সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান। আমি বিশেষ করে প্যারালাইসিস রোগের চিকিৎসা করে থাকি। আমার চেম্বার হচ্ছে Nur Medicine and Paralysis Care Center. আপনারা যারা প্যারালাইসিস রোগে আক্রান্ত আছেন, যারা এই রোগে দীর্ঘদিন ধরে ভুগতেছেন, দীর্ঘদিন ধরে বিশেষ করে আসলে এই রোগটা দীর্ঘদিন, একেবারে দীর্ঘদিন যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু রোগটা আর ভালো হয় না। তবে আমি বলবো যারা এক বছরের মধ্যে যারা প্যারালাইসিসে আক্রান্ত হয়েছেন, এক বছর বয়স যাদের এর বেশি হয় নাই, যাদের ব্যথা আছে প্যারালাইসিস, তাদের ক্ষেত্রে এই প্যারালাইসিসটি ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। বিশেষ করে 1 থেকে 7 দিন 15 দিনের মধ্যে যারা প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়েছেন তারা কিন্তু প্যারালাইসিস ইনশাল্লাহ 100%ই সম্ভাবনা রয়েছে প্যারালাইসিস থেকে মুক্তি পাওয়ার। তো আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান, আমি প্যারালাইসিস রোগের চিকিৎসা করে থাকি। আপনারা চাইলে আমার চেম্বারে আসতে পারেন। আমার চেম্বার হচ্ছে Nur Medicine and Paralysis Care Center, pilot school গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। তো প্যারালাইসিসের অনেক ওষুধ রয়েছে, যেগুলো হচ্ছে ল্যাকেসিস, কস্টিকাম। প্যারালাইসিস সবচেয়ে প্রধান ওষুধ হচ্ছে কস্টিকাম, তারপরে আছে ল্যাকেসিস, তারপরে হচ্ছে প্লাবামেট, মেটালিকাম, ওপিয়াম আছে, তাছাড়াও রয়েছে হচ্ছে জেলসিমিয়াম। তো যেহেতু হোমিও ওষুধ একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা, তাই স্পেসিফিকভাবে রোগ লক্ষণ না দেখে স্পেসিফিকভাবে কিন্তু ওষুধ কিন্তু নির্ধারণ করা যায় না। তাই আপনারা যারা চিকিৎসা নেবেন, আমার চেম্বার হচ্ছে Nur Medicine and Paralysis Care Center, pilot school গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। তো এই ডেসক্রিপশনে, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার ঠিকানাটি দেওয়া থাকবে। যারা এই রোগে আক্রান্ত আছেন তারা কিন্তু চাইলে চিকিৎসা নিতে পারবেন, অথবা যাদের পরিবার যে কেউ আক্রান্ত আছেন বা যে কারোর জন্য যদি আপনারা চিকিৎসা নিতে চান তাহলে আপনারা আসতে পারেন। তো আর প্যারালাইসিস রোগটি আপনারা জানেন যে সবচেয়ে বেশি আক্রমণের সম্ভাবনা কাদের রয়েছে। প্যারালাইসিস রোগটি সবচেয়ে বেশি আক্রমণ হয় হচ্ছে স্ট্রোকের কারণে। তাই স্ট্রোক প্রতিরোধ করতে হলে অবশ্যই প্রেশার নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনাদের বয়স যখন 30 থেকে 40 বছর হয়ে যায় তখন কিন্তু আপনাদের উচিত নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে প্রেশার কিন্তু মাপা দরকার। তাই আমি বলবো যাদের বয়স 30 পার হয়ে গেছে তারা নিয়মিত প্রেশার চেক আপ করবেন, অন্তত 7 থেকে 15 দিন পর পর প্রেশার মাপবেন।
প্রতি ৫ জনের একজন প্রেশারের রোগী বর্তমানে এক গবেষণায় পাওয়া গেছে। বর্তমানে ২০% রোগীরই কিন্তু প্রেশারের সমস্যায় ভুগতেছেন। ২০% মানুষই প্রেশারের সমস্যায় ভোগেন, কিন্তু অনেকে বুঝতে পারেন না। অনেকে প্রেশারের ওষুধগুলো নিয়মিত খান না, তার কারণে কিন্তু এই স্ট্রোকের হয়ে যায় এবং স্ট্রোকের কারণে কিন্তু প্যারালাইসিসগুলো হয়। শুধু স্ট্রোকের কারণে যে প্যারালাইসিস হয় এমনটা নয়, প্যারালাইসিস হওয়ার আরও অনেক কিছু কারণ আছে। ভাইরাল ইনফেকশনের কারণে, ভাইরাল আক্রমণের কারণেও হয়। ভাইরাস সংক্রমণ, যেমন বুকে ভাইরাস সংক্রমণের কারণে ফেসিয়াল নার্ভ অর্থাৎ ৭ নম্বর নার্ভের সংক্রমণের কারণে কিন্তু প্যারালাইসিস হতে পারে। আবার অনেক সময় অতিরিক্ত ঠান্ডা লাগা জনিত কিন্তু প্যারালাইসিস হতে পারে। স্যাঁতস্যাঁতে জায়গায় বসবাস করেও প্যারালাইসিস হতে পারে। তো এই জন্য আপনারা প্যারালাইসিস রোগের যে কারণগুলো আপনাদের বললাম সেগুলো অবশ্যই মাথায় রাখবেন এবং স্বাস্থ্যকর খাবার খাবেন এবং প্যারালাইসিস যাতে না হয় অবশ্যই প্রেশার আপনারা নিয়মিত চেক আপ করবেন। তো যারা চিকিৎসা নেবেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে রাখবো, যোগাযোগ করতে পারবেন এবং ঠিকানাটাও দিয়ে রাখবো আমার চেম্বারের। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন সবাই, সবাইকে আবার আসসালামু আলাইকুম।